সামাজিক কর্মসূচিতে মানব সেবা হুগলির পোলবার বীরেন্দ্রনগরে। স্বর্ণিম ফাউন্ডেশনের উদ্যোগে রোটারি ক্লাব অব কলকাতা গ্যালাক্সির সহযোগিতায় চারজন কৃষককে ষোলো লিটারের স্প্রে মেশিন দেওয়া হয়, একশো জনকে দুপুরের খাবার দেওয়া হয়। এদিন প্রতি শনিবারের মতো বিকাল চারটা থেকে ফাউন্ডেশনের অফিসে বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়। সম্পূর্ণ বিনামূল্যে পড়ানো, ব্যাটালিয়ন ও আঁকার প্রশিক্ষণও দেওয়া হয়। একাধিক সামাজিক কর্মসূচিতে মানব সেবার জন্য স্বর্ণিম ফাউন্ডেশনের প্রতিনিধি অনুপ দাসকে ক্লাবের পক্ষ থেকে সম্মানিত করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Rotary International District Officer Doctor Arun Kumar, Satyabrata Mukherjee, Kolkata গ্যালাক্সির প্রেসিডেন্ট ললিতা কুমারী ও বিধাননগরের প্রেসিডেন্ট সুতপা মুখার্জি প্রমুখ। স্থানীয়রা এই উদ্যোগের জন্য ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন।
আমরা প্রান্তিক চাষি, আমাদের এই স্প্রে মেশিন পাওয়ার জন্য আমরা খুবই উপকৃত হলাম। আমাদের এখন মাঠে পাট আছে, শশা আছে, ঝিঙে আছে, তাতে পেয়ে খুবই আমরা উপকৃত হব। আমরা বীরেন্দ্রনগর গ্রাম থেকে সহযোগিতা পেয়ে খুবই উপকৃত।
শনিবার, প্রতি শনিবার বীরেন্দ্রনগর মানব সেবা স্বর্ণিম ফাউন্ডেশন অফিসেতে চক্ষু ক্যাম্প হয়। দীর্ঘ তেরো বছর যাবৎ এই চক্ষু ক্যাম্প হয়ে আসে স্থায়ীভাবে। এখানে সম্পূর্ণ বিনামূল্যে চোখের ছানি অপারেশন করিয়ে দেওয়া হয় এবং যাদের চশমা লাগে সেই চশমা ফ্রি অফ কস্টে চশমা দেওয়া হয়, সেটা হচ্ছে মেগা ক্যাম্প সময়। আর যাদের চশমা লাগবে সাবসিডি করে কিছু পার্সেন্টেজ ছাড় দিয়ে চশমার ব্যবস্থা সুলভে করে দেওয়া হয়।